Birati metro latest update. Birati পর্যন্ত metro দুই টানেল হবে, আন্ডারগ্রাউন্ড স্টেশন শুরু হচ্ছে, বিশাল কাজ। কলকাতা বিমানবন্দর পেরিয়ে metro এগিয়ে যেতে চলছে বিরাটির দিকে। কলকাতা মেট্রোর যে ইয়েলো লাইন আছে সেটাই এগিয়ে যাওয়া হচ্ছে, আর ওই অংশে দুটি টানেল তৈরি করা হবে, আন্ডারগ্রাউন্ড হবে স্টেশন, দুটি সাবওয়েও তৈরি করা হবে। কলকাতা মেট্রোর ইয়েলো লাইনের 11.2 কিলোমিটারের নোয়াপাড়া বারাসাত করিডর কলকাতা airport থেকে বিরাটি অংশের কাজ শুরু হতে চলেছে। সূত্রের খবর, সেই কাজের জন্য ইতিমধ্যে প্রায় 1300 কোটি টাকার বরাত পেয়ে গিয়েছে একটি প্রথম সারির ইঞ্জিনিয়ারিং সংস্থা। আপাতত যা ঠিক আছে তাতে মোটামুটি 2.5 বছরের মধ্যে ওই অংশের কাজ শেষ হয়ে যাবে। এমনিতে কলকাতা মেট্রোর ইয়েলো লাইনের প্রথম পর্যায়ের কাজ পুরোপুরি শেষ হয়ে গিয়েছে। প্রথম পর্যায়ে নোয়াপাড়া থেকে কলকাতা বিমানবন্দর জয়হিন্দ স্টেশন পর্যন্ত 7 কিলোমিটার অংশে বাণিজ্যিক পরিষেবা শুরু হওয়ার কথা আছে। ইতিমধ্যে ট্রায়াল রানও হয়েছে। কমিশনার অফ রেলওয়ে সেফটির CRS পরিদর্শনের পরে সবুজ সংকেত মিললেই ওই অংশে পরিষেবা চালু হয়ে যাবে। আর এবার দ্বিতীয় পর্যায়ের কাজ শুরু করা হবে। সূত্রের খবর, দ্বিতীয় দফার বিমানবন্দর থেকে বিরাটি পর্যন্ত metro যাবে মাটির তলা দিয়ে। সেই জন্য 1.7 কিমি দীর্ঘ দুটি টানেল তৈরি করা হবে। বিরাটি স্টেশনও তৈরি করা হবে মাটির নিচে। সেই সঙ্গে বিরাটি এবং মাইকেলনগর স্টেশনে দুটি সাবওয়েও তৈরির দায়িত্ব পেয়েছে ওই ইঞ্জিনিয়ারিং সংস্থা। কলকাতা বিমানবন্দরের পরে মেট্রোকে এগিয়ে যাওয়ার জন্য যে কাজ করতে হবে সেটার জন্য airport অথরিটি অফ ইন্ডিয়ার অনুমোদনের প্রয়োজন ছিল। বিমানের উড়ে যাওয়ার পথে কথা মাথায় রেখে মেট্রোকে সবুজ সংকেতও দেওয়া হয়। প্রয়োজনীয় অনুমোদন পাওয়ার পরেই ইয়েলো লাইনের দ্বিতীয় পর্যায়ের কাজ শুরুর তোড়জোড় চলতে থাকে। তবে কবে ইয়েলো লাইন পুরো বারাসাত পর্যন্ত পৌঁছে যাবে এবং নোয়াপাড়া থেকে বারাসাত পর্যন্ত পুরো অংশে মেট্রোর বাণিজ্যিক পরিষেবা শুরু হবে তা এখনও স্পষ্ট নয়। metro কর্তৃপক্ষের আশা, ওই অংশে যে জট আছে সেটা দ্রুত কেটে যাবে, আর তারপর পর্যন্ত টাকাও চলে আসবে বলে আশাবাদী metro কর্তৃপক্ষ।